চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার স্বপ্ন ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের। তবে নিয়ম রক্ষার ম্যাচে সাতাইশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে খেলার পরই দেশে ফিরবে নাজমুল হোসেন শান্তর দল। এরপর বাংলাদেশ দল তাদের পরবর্তী বিদেশ সফর করবে মে মাসের শেষের দিকে। পাকিস্তানের মাটিতে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে লাল সবুজের দল। আসন্ন সিরিজটি আইসিসির এফটিপিরই অংশ। তবে নতুন খবর হলো, এফটিপির বাইরে আরও একটি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ, তাও আবার এই পাকিস্তানের বিপক্ষেই। তবে সেই সূচিতে পাকিস্তানকে আতিথ্য দিবে বাংলাদেশ। সব ঠিক থাকলে জুলাই আগস্টে বাংলাদেশের মাটিতে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলতে আসবে পাকিস্তান। এফটিপির বাইরের এই সিরিজটির ব্যাপারে ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ।
আইসিসি টুর্নামেন্টে অন্যান্য বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে দেখা হয়, তখন অনেক কিছু নিয়েই আলোচনা হয়। পিসিবির সঙ্গে আমাদেরও সেরকম কিছু আলোচনা হয়েছে। তারা জুলাই আগস্টে সাদা বলের সিরিজ খেলতে সম্মতি জানিয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিসিবির সভাপতির সঙ্গে পিসিবি সভাপতি Mohsin Naqvi র আলোচনা অনুযায়ী এফটিপির বাইরে এই সিরিজটির জন্য সময় বের করতে প্রয়োজনে এফটিপিতে থাকা কোনো একটি সিরিজের সময় পুনর্নির্ধারিত করবে পিসিবি। বর্তমান এফটিপি অনুযায়ী জুলাইয়ের শেষ দিকে পাকিস্তান দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা রয়েছে। আর সব ঠিক থাকলে এই সফরের আগেই বাংলাদেশে আসতে পারে পাকিস্তান। তবে সেজন্য আবার পিসিবিকে খেয়াল রাখতে হবে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের দিকেও, কেননা জুন জুলাইতে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে লঙ্কা দ্বীপে যাবে টাইগাররা। দুবাইতে ভারত পাকিস্তান ম্যাচের দিনে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে পিসিবি প্রধান নাকভির আনুষ্ঠানিক আলোচনায় গুরুত্ব পেয়েছিল পাকিস্তান বাংলাদেশ সিরিজটি। সেই আলোচনার সূত্র ধরেই পিসিবির প্রস্তাব মেনে ভবিষ্যৎ সফর পরিকল্পনার বাইরে জুলাই আগস্টে বাংলাদেশে দল পাঠাতে রাজি হয়েছে পিসিবি প্রধান। Abid Mohammad, Cricfrenzy.